ভেজাল স্যালাইন কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেফতারের দাবিতে ডাক্তারদের সাসপেন্ড ও মিথ্যে মামলা প্রত্যাহার এবং ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সচেতন নাগরিক সমাজের ডাকে কলকাতায় প্রতিবাদ পথসভা হয়। ওই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari.
অথচ আরএল স্যালাইন কোম্পানির বিরুদ্ধে এফআইআর হয়নি, অ্যারেস্ট হয়নি। ডাক্তারবাবুদের সাসপেনশন তুলতে হবে, এফআইআর প্রত্যাহার করতে হবে। ডক্টররা আমাদের ন্যাশনাল অ্যাসেট। আমাদের দাবি কি? অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণ 5 লাখ নয়। যে একজন প্রসূতি মা নবজাতক মারা গেছে, 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ। যারা ইতিমধ্যে হসপিটালে আছেন।
এই সভার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিরোধী দলনেতা, তাকে আমরা স্বাগত জানাবো। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম স্বাগতম, বিরোধী দলনেতা স্বাগতম, স্বাগতম স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম স্বাগতম, বিরোধী দলনেতা স্বাগতম, স্বাগতম স্বাগতম, বিরোধী দলনেতা স্বাগতম, স্বাগতম স্বাগতম, বিরোধী দলনেতা স্বাগতম, স্বাগতম স্বাগতম। আজকে স্বাস্থ্য ব্যবস্থার ব্যাপক যে অনিয়ম বেনিয়ম হচ্ছে, স্যালাইন নিয়ে যে অনৈতিক ব্যবসা ফেঁদে বসেছে এখানকার রাজনৈতিক দল এবং তাদের সরকার, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ যাত্রা কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবেন বিরোধী দলনেতা এবং তিনি উপস্থিত হয়েছেন, তিনি আসছেন, তাই তাকে সামনে রেখেই আমরা এই প্রতিবাদ যাত্রা শুরু করব। সবাইকে বলবো আপনারা পোস্টার নিয়ে যেভাবে শৃঙ্খলাবদ্ধভাবে লাইন করা সেটা করুন এবং আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা এটা শুরু করবো। আমি শারদ অনুরোধ করবো একবার মঞ্চে আসার জন্য। বিরোধী দল
তারা থাকবে
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, বিরোধী দলনেতা আমাদের মধ্যে উপস্থিত হবেন, তাকে স্বাগত জানিয়ে মঞ্চে নিয়ে আসবার জন্য অনুরোধ করবো এবং শারদ অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য।
স্যালাইন সবার গায়ে গেছে। মাম্পি সিং যিনি পিজিতে ভর্তি আছেন, তার স্বামীকে আমরা
শঙ্কর গুচ্ছাইত, আমি একবার অনুরোধ করবো আপনি মঞ্চে আসুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।